আমাদের নাটোর জেলা বড়াইগ্রাম থানা এরিয়ায় মানে পেঁয়াজের আবাদটা নাই বললেই চলে, খুবই কম। আর রসুনে মনে করেন যে আবাদটা মনে করেন যে গোটা মাঠ, মানে বড়াইগ্রাম থানা এরিয়া যতখানি আছে রসুনের আবাদও ততখানি আছে, বুঝতে পারছেন দাদা? আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে পেঁয়াজের চারার মধ্যে আছি, পেঁয়াজের চারা মামা তুলতেছে, দেখবো যে আসলে আমাদের অনেক কিছুই এই পেঁয়াজের চারা সম্পর্কে অনেক কিছুই আমাদের অজানা, সেই অজানাগুলা আর কি জানার চেষ্টা করবো, বুঝতে পারছেন? আমার মামা যে পেঁয়াজের চারা তুলতেছে, মামার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা আপনি এটা কি জাতের পেঁয়াজের চারা উঠাচ্ছেন?
এটি উঠাচ্ছি, এটি মেটাল।
মেটাল না? এটার বয়স কতদিন হচ্ছে মামা?
এটা 45 দিনে 48-এর মধ্যে তুলতেছি,
আচ্ছা আচ্ছা, 45 থেকে 48।
থেকে 48,
আপনার কি একটু নামলা হচ্ছে না পেঁয়াজের চারাগুলা?
এই 10-12 দিন নামলা হয়ে গেল।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই পেঁয়াজের আবাদটা করেন মামা?
আজ থেকে আমার নাটোরে তো পেঁয়াজের বড়াইগ্রাম থানা একটু কমই, তা আমি 10 বছর হলে মোটামুটি এই পেঁয়াজের ভিতরে জড়িয়ে আছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাতে আপনি এই 10 বছরের ভিতরে কিরকম আপনি লাভবানের দিকে একটু যদি বলতেন।
লাভবান কৃষকের এই যে এক বছর হয়তো একটু ভালো হলো, আর এক বছর কম হলো। গত বছর আমি 6 বিঘি জমি করি একটু ঘাটতি খাই গেছি, ওখানে লস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এইবার কয় বিঘি লাগাচ্ছেন মামা?
এবার 3 বিঘি 3.5 বিঘি লাগাবো।
ও, এবার 3 3.5 বিঘি রবে লাগাবে।
হ্যাঁ, এবার একটু কমা দিব।
ও আচ্ছা আচ্ছা, জমিগুলা কি সব আপনারই?
না, জমি সব লিজ লিয়া জমি,
আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব কয় বিঘি আছে?
নিজস্ব জমি নাই, খালি লিজ লিয়া জমি, সম্পূর্ণ লিজ।
ও, সম্পূর্ণই লিজ লিয়া। আচ্ছা, এই চারা এই তোলার পর আপনার হচ্ছে কতক্ষণের মধ্যে লাগাতে হবে?
চারা তুলি 5-5 লাগালে ভালো হয়, তাহলে চারাটা ভালো হয়, বা জমি সাথে সাথে লাগিয়ে উঠে দেখতে ভালো লাগে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো কারণের মধ্যে কামলার ইয়া হয় তাহলে পরের দিন পর্যন্ত।
পরের দিন পর্যন্ত রাখা যায়।
হ্যাঁ,
এখন এই পেঁয়াজের চারার মন এখন কত যাচ্ছে বাজার?
বাজার এখন 1800, 2000, 2100, 2200, মানে বাজার ঠিক নাই।
আচ্ছা আচ্ছা, 45 দিন আর কি বয়স। সেই জায়গায় থেকে এই যে পেঁয়াজের পোলগুলাই দেখেন তোলা হয়েছে, তুলি সারি। এই দেখেন পেঁয়াজের যে অর্ধেক আর কি মাথা পড়াই আপনার অনেকখানি করে মাথা কাটি ফেলাইছে। এটা হচ্ছে আর কি পেঁয়াজের আর কি মাথা, হ্যাঁ পেঁয়াজের মাথা এগুলো কাটি ফেলাইছে। আর এই যে পেঁয়াজের এটা গুঁড়া, এইভাবে আর কি লাগানোর নিয়ম। এখন ওই যে লাগানোর জায়গায় যাব, আজকে পেঁয়াজই লাগাচ্ছি, বুঝতে পারছেন? নগদে নগদে গরম গরম লাগানি হচ্ছে ইনশাল্লাহ। আপনারা সরজমিনে দেখতে থাকেন কিভাবে এই পেঁয়াজের চারাগুলো আর কি লাগানো হয়। আলহামদুলিল্লাহ এই মামার আর কি পেঁয়াজ লাগানি জমিতে চলে আসছে, বুঝতে পারছেন? এই যে সব দাদারা এখানে আর কি পেঁয়াজ লাগাচ্ছে, সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ এই দেখেন পেঁয়াজের পোলগুলা এইভাবেই আর কি লাগাতে হয় শুকনা জমিতে আর কি, এই যেভাবে লাগাচ্ছে। আর পেঁয়াজ রসুন কিছু কিছু ছোট ছোট ফসলের জিনিস আছে যেগুলা হচ্ছে একটু কাজের মানুষ একটু বেশি লাগে, তাছাড়া আপনার আগায় না। হ্যাঁ, সেই জায়গা থেকে দেখেন আটি পেঁয়াজের পোলের আটিগুলো সব চারিদিকে ছিটানি হয়েছে, সুন্দরভাবে লাগায়। আগমুখন চলে আসতেছে, পিছে পেঁয়াজের চারা আর কি থেকে যাচ্ছে। এই দেখেন পেঁয়াজ লাগানো শেষ।
চলমান আছে। হ্যাঁ, এইদিকে যে আপনার পেঁয়াজটা আর কি লাগানোর জন্য যে পাইটা আর কি করা লাগে, সেই পাইটা আর কি যে করে যাচ্ছে ড্রেন, এই ড্রেনের ভিতর দিয়েই আর কি পেঁয়াজ 4 ইঞ্চি 2 ইঞ্চি 3 ইঞ্চি যেভাবে একটা সব জিনিসের একটা মাপকাঠি আছে, সেই মাপ হিসাবেই আর কি এই যে সুন্দরভাবে নাঙ্গল দিয়ে আর কি একটা ড্রেন স্বরূপ করে যাচ্ছে এইভাবে। আর মাটি পেঁয়াজের লাগাতে হলে মাটিটা আপনার ঝুরঝুরি এবং ভুরভুরি লাগে, বড় বড় ঢেলালা মাটি হলে হয় না। যথেষ্ট পরিমাণে পেঁয়াজ লাগানোর আর কি মাটি হয়েছে। ডিএপি সার বলতেছেন আপনি, এই কাঠাতে কয় কেজি করে কি কি সার ব্যবহার করতেছেন?
আমি কাটাকে এক কথা 5 কেজি করে সার দেওয়া হচ্ছে।
আচ্ছা, কি কি সার দিচ্ছেন এখানে?
সার দেওয়া হচ্ছে ডিএপি দেওয়া হচ্ছে 2 বস্তা।
আচ্ছা।
ডিএপি দেওয়া হচ্ছে 2 বস্তা, আর আপনার ইউরিয়া দেওয়া হচ্ছে 10 কেজি খালি।
আচ্ছা আচ্ছা।
আর বিভিন্ন মেডিসিন আছে, যেমন আছে দস্তা, ওই আপনার আছে ম্যাগনেসিয়াম, ম্যাকভাট, ওই
হুম হুম হুম। এটা এই আপনি পেঁয়াজ লাগানোর প্রথম থেকেই এটা আর কি ব্যবহার করতে হচ্ছে?
হ্যাঁ বিঙ্গু দেওয়া আছে।
আচ্ছা।
তারপরে তোমার এই যে ইয়া জিপ সার দেওয়া আছে।
হুম।
এই সব মিলে মোটামুটি 5 কেজি করি ইন টোটাল জমি কাটাকে 5 কেজি করি পড়তে।
আর কি কাঠাতে পড়তেছে। আচ্ছা, এটা আর কি আপনি লাগানোর পরেও কি আবার সার ওষুধ ব্যবহার করতে হবে?
হ্যাঁ, এটা লাগানোর পর কুবানির আগে আবার লিবর ইউরিয়া দিই, খালি কুবা চলে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক বস্তা করে ইউরিয়া মারি দিই, বা 30 কেজি 25 কেজি জমির ওই পেঁয়াজের কটনের উপর ওইটা মারতে হবে, মারি কুবা দিলেই ওই সার মারা শেষ।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে ওষুধ ওই দিতে হবে, ও পেঁয়াজ তোলার আগ পর্যন্ত পেঁয়াজ।
হুম। আগ পর্যন্ত, পেঁয়াজ তোলার আগ পর্যন্ত সব একটা ফসলের একরকম ভাবে আর কি ওষুধের আর কি রোগের উপর ভিত্তি করেই আর কি ওষুধ ব্যবহার করতে হবে। আলহামদুলিল্লাহ, এই যে পেঁয়াজ লাগানো শুরু হয়েছে, যদিও একটু নামলা 15 দিন মামা বলেছে যে 15 দিন নামলা হয়ে গেছে এই পেঁয়াজ লাগানো, এই চারা টাকা আর কি বানাতেই আর কি 15 দিন পিছিয়ে গেছে। সেই জায়গা থেকে বেশি নামলা হবে তাও না, আর কি লাগাতে আছে সুন্দরভাবে যে চলমান কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। তো এইভাবে আর কি আমরা আর কি পেঁয়াজ লাগাই। আর আমাদের নাটোর জেলা বড়াইগ্রাম থানা এরিয়ায় মানে পেঁয়াজের আবাদটা নাই বললেই চলে, খুবই কম। আর রসুনে মনে করেন যে আবাদটা মনে করেন যে গোটা মাঠ, মানে বড়াইগ্রাম থানা এরিয়া যতখানি আছে রসুনের আবাদও ততখানি আছে, বুঝতে পারছেন দাদা? তো সেই জায়গায় থেকে ইনশাল্লাহ খুবই ভালো লাগতেছে, সুন্দরভাবে আর কি এই যে লাগায় যাচ্ছে। অনেক দাদারা আপনারা বলেছিলেন যে পেঁয়াজ কিভাবে লাগায়। আর আরেকটা কথা হচ্ছে, এই পেঁয়াজটাই হচ্ছে, এই পেঁয়াজের পোল লাগানোর পর যে পেঁয়াজটা হবে, এই পেঁয়াজটাই মনে করেন যে সারা বছর ঘরে রাখি এটা খাওয়া হয়। আর যেটা গুটি পেঁয়াজ লাগানো হয়, ছোট পেঁয়াজ, সেই পেঁয়াজটা কাঁচা থাকতেই খাওয়া লাগে, তাছাড়া ওটা রাখতে গেলে পচে যায়। আর এরই হচ্ছে গুটি পেঁয়াজ, যে পেঁয়াজটা আপনার সারা বছর বাড়িতে রাখি খাইলে পেঁয়াজগুলো নষ্ট হয় না, এটাই হচ্ছে সেই পেঁয়াজ আর কি লাগাচ্ছে। ইনশাল্লাহ খুবই ভালো লাগতেছে। আর ওয়েদারটাও অনেক ভালো আছে সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ। ওয়েদার ভালো না থাকলে যে কোনো ফসল লাগালেও আপনার মায়ের খাওয়ার বেশি সম্ভাবনা থাকে, সেই জায়গা থেকে আমার কাছে খুবই ভালো লাগছে। পেঁয়াজের পোল লাগানোর পরে সাথে সাথে পানি দেওয়া লাগবে, বুঝতে পারছেন? দেখেন পানি দেওয়ারও আয়োজন করে ফেলাইছে মামা। এখন এই যে পানি দিবি, সাথে সাথে এই কাজটা করা লাগে। এই যে মেশিন স্টার্ট ফেলাইছে, এই যে পানি চলে যাচ্ছে।
চলে যাচ্ছে মেশিন। অনেকক্ষণ চেষ্টা করার পরে স্টার্ট হয়েছে। স্টার্ট দিয়ে সারি এই দেখেন সাথে সাথে আর কি পানি দেওয়া লাগতেছে। এই পানি দেওয়ার সময় একটা জিনিস ভাবতে হবে যেন পেঁয়াজের চারা যেন না উঠে যায়, সেই জন্য একটা হালকা চট বিষাই দিতে হবে পাইপের মাথায়, যেন সুন্দরভাবে যেন পানিটা ওই চটের পুর যেন পরে পরিসারি যেন পেঁয়াজের গাছগুলা যেন না উঠে যায়, বুঝতে পারছেন? এই যেন পানি আসতেছে সেইভাবে। প্রথম অবস্থায় পেঁয়াজের জমিতে একটু ভালো পরিশ্রম, তারপরে পেঁয়াজ তোলার আগ পর্যন্ত হালকা পরিশ্রম। দাদা এই দেখেন পানি অলরেডি চলে আইছে। এই দেখেন যেন মাটিটা যেন না হেঁটে যায়, পেঁয়াজের পোল যেন না উঠে যায়, এই জন্যই আর কি এই চটটা আর কি বিছানো হয়েছে। পেঁয়াজ লাগাই সারি সাথে সাথে আর কি আপনার পেঁয়াজের জমিতে আর কি পানি দিতে হবে। হ্যাঁ, দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা যে যেখান থেকে আমাকে দেখতেছেন সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রতিটা জেলার কৃষকদের জন্য আপনারা দোয়া করবেন। আজ এই পর্যন্তই, সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।